দুর্গাপুজোর আগেই স্পার্ক এন্টারটেনমেন্টের এই যে শুট, কাপল শুটে দেখা গেল তোমাদের এত একটা গর্জাস লুকে দুজনে, তো সেই শুটটা নিয়ে যদি একটু বলো।
হুম। আম, এটা দুর্গাপুজো ফ্যাশন শুট, যেটা স্পার্ক এন্টারটেনমেন্টের পক্ষ থেকে করা হয়েছে, অর্গানাইজ করা হয়েছে। সো আমাদের দুজনের সিঙ্গেল করে লুক হয়েছে, কাপল শুটটা হয়েছে।
শুট হয়েছে
ফার্স্ট টাইম আমরা কাপল শুট করছি, যেটা স্পার্ক এন্টারটেনমেন্টের দ্বারাই সম্ভব হয়েছে। So thank you so much Spark এন্টারটেনমেন্টের প্রেরণাকে, যে আমাকে আর সিদ্ধার্থকে একসাথে আবার সেই জগদ্ধাত্রীর আহ, কি বলবো, সীমন্তিনী আর সীমন্তিনী কি ছিলাম না তোমার
পরে। হ্যাঁ, আর আমি ছিলাম হচ্ছে যা কি ছিলাম, হ্যাঁ না না মনে পড়ে যাবে, মনে পড়ে যাবে, মনে পড়ে যাবে বলতে বলতে।
ভুলে গেছে, ভুলে গেছে। আমি আমি মনে পড়ে যাবে। আচ্ছা, মনে করতে থাকবে, বলতে বলতে মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা সেই কাপলটাকে আবার ফিরিয়ে এনেছে। So thank you so much. আর দুজনের লুকটা দেখে মোটামুটি বুঝতেই পারছো যে একদম সিম্পলের মধ্যে, মানে এটা আমরা ষষ্ঠীর দিন করতেই পারি, এরকম এরকম ড্রেস আপ করতেই পারি।
হ্যাঁ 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 একদম একদম। আর শুধু আমরা কেন, তোমরাও করতে পারো।
এক্স্যাক্টলি। তো ভালো লাগছে, আমার মনে হয় সিদ্ধার্থেরও ভালো লাগছে।
হ্যাঁ, খুব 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 ভালো লাগছে এরকম একটা পুজোর শুট আমরা আজকে করলাম। প্রথমত তো একসাথে করেছি, সেটা একটা অনেক দিন পর আমাদের আবার দেখা হলো, আমরা একসাথে আবার কাজ করলাম, সেটার একটা আনন্দ তো আছেই। প্লাস প্রেরণা যে এরকম একটা শো অর্গানাইজ করেছে, এরকম একটা শুট অর্গানাইজ করেছে, সেটার জন্য সত্যি মানে okay thank you, thank you so much. তো আশা করছি আরো ভবিষ্যতে আমরা মানে নতুন নতুন ড্রেসে আসবো, কিন্তু তোমরা যারা এগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই এরকম ড্রেসগুলো পরো,
হুম,
মানে পুজোর ডেটে গেলে এরকম লুকে যেতে হবে, তাই তো?
তোমাদেরও আশা করছি খুব ভালো লাগে। একদম একদম একদম।
হ্যাঁ, যেতেই পারে, সুন্দর লাগবে, সবাইকে ভালো লাগবে।
আচ্ছা, একটু এবার ছোটবেলায় ফিরে যায় যে তোমার দুজন, তোমাদের দুজনের ছোটবেলার পুজোটা তো আমরা সবাই খুব মিস করি, তো তোমাদের ছোটবেলার পুজোর যদি কোনো মেমোরি শেয়ার করো।
হুম হুম।
ছোটবেলাতে প্রচুর মেমোরি, তো একটা মেমোরি যেটা মনে পড়ছে যে পুজোতে আমার, আমি তখন স্কুলে পড়ি, ক্লাস টেনে হবে, তো আমরা সব বন্ধুরা মিলে ঠাকুর দেখতে দেখতে যাওয়ার একটা প্ল্যান করেছিলাম যে এরকম ঠাকুর দেখতে যাব। তো আমাদের, আমি যেহেতু নর্থ কলকাতায় থাকতাম, আমাদের এটা ছিল এই কাশী বোস লেন, হাতিবাগান, ওইদিকে বড় বড় বেশ ভালো ভালো পুজো হয়, সেগুলো দেখার জন্য। কিন্তু আমার সেইবার একটা খুব কি এক্স্যাক্টলি মনে নেই, এই ম্যালেরিয়া বা এরকম জ্বর একটা কিছু হয়েছিল, তা আমি যেতে পারিনি। তো আমার বন্ধুরা ওই পুজোটাতে ওরা কেউই ঠাকুর দেখতে যায়নি। তো সেইটা আমার কাছে এখনো খুব মনে পড়ে যে আমি যেতে পারিনি বলে ওরা কেউই আর পুজোয় একসাথে বেরোনোটা রাখেনি। ফ্যামিলির সাথে বেরিয়েছিল, কিন্তু বন্ধু বান্ধবরা আর কিন্তু আমাকে বাদ দিয়ে চল বাকিরা মিলে চলে যাই, সেইটা কিন্তু কেউ করেনি। তো সেইটা
আর সায়ন্তনী?
আহ এইটা আমার খুব সত্যি খুব ভালো লাগলো যে এত আহ, মানে ছোটবেলাকার বন্ধুরা ছিল, তখনের দিনেও ছিল।
হ্যাঁ
মানে কি হয় বলো তো, মানে এখনকার টাইমে বন্ধু বান্ধবদের সংখ্যাটা তো খুবই কমেছে, আমারও খুব লিমিটেড ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল রয়েছে, আহ, নেই বলতে গেলে একজন, মানে একজন কি দুজন ম্যাক্সিমাম।
একদমই।
তো ছোটবেলার কথা যদি বলো তাহলে অবশ্যই ওই আহ, আমার ফ্যামিলিকে নিয়ে, মানে আমার পিসিরা, দিদিরা, জেঠু জেঠিমা সবাই সবাই মিলে, বাবা মা সবাই মিলে হই হুল্লোড় করতে করতে আমরা হোল নাইট পুজো দেখতাম। মানে আহ, অষ্টমী নবমী দেখবোই, মানে ঘুমে ঢুলিয়ে ঢুলে পড়ছি, তারপরেও হেঁটে বোসপুকুর থেকে শুরু করে আহ, মুদিয়ালি, মোহাম্মদ আলী পার্ক, এবং প্রচুর ঠাকুর দেখা। তো সেই স্মৃতিগুলো মনে পড়ছে। আর সেভাবে তো হয় না, কারণ এখন সবাই বাইরে বাইরে। তো যদি এইবারটা ভগবানের আশীর্বাদ থাকে তাহলে হয়তো একসাথে দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
না না নিশ্চয়ই হবে, আবার সব বন্ধুরা মিলে একসাথে যাবে, নিশ্চয়ই যাবে।
আচ্ছা, দুজনকে জিজ্ঞাসা করুন, পুজোয় কোনো ফ্যান মোমেন্ট তৈরি হয়? তোমরা কোথাও গেছো, সেখানে কি কেউ এসছে, সেলফি তুলেছেন বা বিভিন্ন মোমেন্ট তৈরি হয়, সেরকম কিছু হয়েছে?
হ্যাঁ সে তো হয়ই, সেটা তো হয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া, কারণ যে সময় আমরা কাজ করি, যারা মানে দর্শক যখন আমাদের দেখেন, আমরা তো তাদের দেখতে পাই না।
একদম। হুম
ফলে এই সময়গুলোতে এই এক শামিয়ানার তলায় যখন আমরা একটা কোনো প্যান্ডেলে দেখা হচ্ছে বা কোথাও একটা খেতে গিয়ে দেখা হচ্ছে, তারা যখন এগিয়ে আসে বা তারা যখন অ্যাপ্রিসিয়েট করে, তাদের এই অ্যাপ্রিসিয়েশনের জন্যই তো সবটা।
হুম
তো সেটা তো অবশ্যই ভালো লাগে বা সেটাই আমাদের পরম পাওয়া।
হুম
আর পুজো মানেই ভোগ খাওয়া এবং আহ, পুজো মানে অঞ্জলি দেওয়া, তো সেগুলো কি এখন দেওয়া হয়?
হুম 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 একদমই তাই, একদমই তাই। অষ্টমীর দিন তো ম্যান্ডেটারি দিতেই হবে।
সব করা হয়। আহ, অ- অ- অষ্টমীর অঞ্জলি, সন্ধি পুজো, হ্যাঁ, সবটা দেওয়া হয়।
হুম।
আর পুজোর প্রেম,
তো পুজোর প্রেম, পুজোর প্রেম আমার হয়ে গেছে, আমার প্রেমের ফসলও ফলে গেছে।
<laughs>
সেই ফসল নিয়ে আমরা রোজ এখন আরো কিভাবে এগোনো যায় সেই প্ল্যানিং করছি। ফলে আর প্রেম বলতে এখন আমার তো ফ্যামিলি এখন সবচেয়ে বড় প্রেম।
নিশ্চয়ই।
আর ছোটবেলায় কোনো প্রেমের কথা মনে পড়ে, মানে যেটা মানে তুমি হয় না যে?
তুমি সেই খুঁচি খুঁচি ছোটবেলার প্রেম, ও ঠিক মানে ছোটবেলার প্রেম, ছোটবেলার প্রেম না, ছোটবেলার প্রেম তো নিশ্চয়ই ছিল, কিন্তু সেই ছোটবেলার প্রেম যে যা কোথায় যেই যা পালিয়ে গেছে রে, যা কোথায় চলে গেছে ভগবান জানে।
হ্যাঁ, এটা ভুলভাল প্রশ্ন করে শুধু। একদম।
আর সায়ন্তনী,
আমার কিছু মনে পড়ে না, আমি বলেই তো দিয়েছি, আমার কিছু মনে পড়ে না, আমার শুধু আমার ফ্যামিলি ব্যাস।
আর লাস্ট পুজোর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানে যারা তোমরা রেগুলার শুটিং এর মাধ্যমে যখন পুজোতে এনজয় করো তখন তো ডায়েট অবভিয়াসলি করা যায় না, তো সেই পুজোর খাওয়া দাওয়াটা কিরকম হয়?
আমি খাদ্যরসিক, খেতে ভালোবাসি, সব রকম খাবার খাই, সব মানে যে কোনো রকম খাবার, যে কোনো ধরনের খাবার খেতে আমার ভালো লাগে।
আমিও আমিও হুম
ফলে পুজোর সময় নো ডায়েট, নো প্ল্যানিং, কিচ্ছু না, শুধু গান্ডে বিন্ডে খাওয়া।
আমি সারা জীবন, সারা সারা বছর, সারা জীবনই আমি ডায়েট করি না, প্রচুর খাই।
কিন্তু ওকে দেখে কিন্তু সেটা মনে হয় না যে সারা জীবনে হেভি খাওয়া দাওয়া করে, না না না, খাওয়া হয়তো, কিন্তু ওই রকম একটা প্রচুর আমাকে দেখে মনে হয় প্রচুর খাওয়া দাওয়া করে।
আমি খাই না বলো তাহলে? না, তোমাকে এখন দেখে মনে হয় না এখন সুন্দর হয়ে গেছে, মানে আগেও অবশ্যই সুন্দর ছিল, এখন রোগা হয়ে গেছে, ভালো।
আর লাস্ট দর্শকদের পুজো যদি একটু শুভেচ্ছা জানিয়ে দাও।
তো,
অবশ্যই আপনারা এই বছরের পুজো, সারা জীবনের পরবর্তী যত পুজো আসবে সবাই খুব ভালো কাটান, নিরাপদে কাটান, শান্তিতে কাটান।
হুম, খুব ভালো করে কাটান।
শুধু এবছরের পুজোয় ছাতাটা নিয়ে বেরোবেন বা রেনকোট নিয়ে বেরোবেন, কারণ বৃষ্টির পূর্বাভাস আছে, বুঝতেই পারছেন, পুরো ভাসিয়ে ছাড়বে।
হুম।